সবাই ভালো আছি।
তুমি সবাইকে জিজ্ঞেস করো।
তুমি জিজ্ঞাসা করবা
হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
ভালো আছেন?
আমাদেরকে কমেন্ট করে জানান।
কে কি করতেছেন কমেন্ট করে বলেন, জানি আমরা
হ্যাঁ, কে কি করছেন আমাদেরকে কমেন্টে জানান। এখন আমরা বসে আছি।
কি করতেছি এভাবে এভাবে।
পৃথু কি করছো?
কি
কীর্তন করো।
টিকটক
কি কীর্তন করছো? একটা গান শোনাও তো মা।
জোরে জোরে বলো, জোরে বলো, শোনো।
কি বলছো
চোখের জলে কান্না, কি সুন্দর গান।
প্রীতামণি? শোনো শোনো, তোমার কাছে কতগুলো, শোনো, তোমার কাছে কতগুলো ড্রিঙ্কস আছে?
নাই
তোমার কাছে কতগুলো ড্রিঙ্কস? তুমি এতগুলো ড্রিঙ্কস দিয়ে কি করবা?
পায়ে লাগে না।
খাবো
খাবা? এতগুলো তুমি একসাথে খাবা? হ্যাঁ, মাকে একটা দিবা?
না না
আমাকে একটা দিবা?
মাকে একটা দাও।
একটা নেই।
কেন?
তুমি মাকে একটা দাও, তোমার মাকে একটা দাও, তোমার মাকে একটা দাও।
তোমার একটা না
কেন?
এই যে শোনো, আমি ভাগ করে দেই, আমি ভাগ করে দেই। হ্যাঁ শোনো, থাক, ঠিক আছে। তারপরে দুইটা তোমার মামার, দুইটা তোমার, তারপরে তিনটা তোমার
না
ও কিছু
মামার। তোমার
সব
আমাদের নেটওয়ার্কে ডিস্টার্ব কর,
এটা একটা দাও।
এরকম করে মামার সাথে। শোনো, মামাকে দাও, মামাকে একটা দাও।
একটা আমাকে দিছে শুধু।
শুধু একটা দিয়েছো? দেখি দেখি দেখি, আর তোমার কাছে কতগুলো?
ওর কাছে পাঁচটা।
দেখি দেখি তোমার কাছে কতগুলো দেখাও তো।
গাইস দেখুন লুকিয়ে আছো।
ও মাই গড Prithu, ওয়াও, কতগুলো।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা দেখছেন?
পৃথু কি কি কালার দেখি তো, আমরা কালার গুলো দেখি তো। তোমার কাছে কি কি কালার আছে? এটা এটা কি কালার?
পাতা কালার নীল
এটা গ্রিন, গ্রিন কালার।
এটা
তোমার
ছি পচা বাচ্চা।
এটা পিঙ্ক হোয়াইট,
এটা হচ্ছে হোয়াইট কালার,
আর এটা হচ্ছে পিঙ্ক কালার।
না এটা পাতা কালার, এটা
দেখেছেন?
নো, এটা কি কালার?
সাদা কালার, এটা এটা
পাতা কালার, সাদা কালার,
এটা কি colour?
এটা কালা colour, এটা
Black colour, red colour.
এটা Black, এটা ব্ল্যাক কালার।
এটা
আর কি, আর কিছু নেই।
শোনো, কোল্ড ড্রিঙ্কস।
এটা হলো কলস
তো জানতাম না।
শোনো, তুমি কি কোল্ড ড্রিঙ্কস পছন্দ করো?
ভুলে গেছে। পচা,
আমাকে একটা দাও।
কিছু একটা পচা।
ধরো দাঁড়া দাঁড়া, আর তো আমার না।
আরেকটা দাও, একটা দাও, দাও। একটা বাহিরে একটা বাচ্চা কান্না করতেছে, ওই বাচ্চা একটা দিব।
দেখো, 1 2 3, 1 2 3।
তুমি ছোট না? তোমার বয়স কত?
তুমি এদিকে আবার 2 বছর,
তোমার বয়স কত? তোমার 2 বছর, আমার 18 বছর,
তোমার 2 বছর? হ্যাঁ, তোমার তোমার 4 বছর, 4+।
আমার কয় বছর? 4 বছর।
আমার 14 বছর। তাহলে আমি তোমাকে বড় না?
বল আমি এবার স্কুলে ভর্তি হব, আমি বড় হয়ে গিয়েছি।
আমি তোমার বড়, আমি তোমাদের বড়, একটা নেই আমি। তুমি ছোট তো।
মামাকে বলো, ছোটরা এগুলো খায় না তো পৃথু, এগুলো শুনো, এগুলো খাওয়া ভালো না
খেলে পেট ব্যথা করে।
জানো, এগুলো ছোটরা খায় না, ছোটরা খেতে হয় না এগুলো, এগুলো খেলে পেটে ব্যথা হয়, জানো না তুমি?
এ দেখো।
হুম,
কিন্তু পচা জানে না। এই তো কিন্তু সেম সেম হয়ে গেছে।
এই তো কতগুলো হয়েছে, হ্যাঁ অনেকগুলো।
দেখছো? তুমি কয়টা?
মাকে একটা দাও পৃথু, মাকে একটা দাও,
মা একটা দিয়ে আসো,
না
মাকে একটা দাও,
দিয়ে দাও না, মা কান্না করতে পারে।
না,
মামাকে একটা দাও।
ধরো খাও খাই।
ছি পৃথু, ছি পচা বাচ্চা, তুমি অনেক পচা বাচ্চা।
ঠিক আছে
মা চলে যাব।
মা, তোমার জন্য কি আনছি, চোখ বন্ধ করো।
কি এনেছো? হ্যাঁ চোখ বন্ধ করেছি, দাও। কি? ওরে এটা কি দিয়েছে? ভেরি গুড। হ্যাঁ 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 হ্যাঁ, thank you, thank you.
wow,
Prithu আমার জন্য নেল পালিশ নিয়ে আসছে। শোনো, আমাকে জুস দাও, আমাকে কোল্ড ড্রিঙ্কস দাও।
আগে পৃথিবীর কোনোদিন লুকিয়ে রাখ।
শোনো, পৃথার মামা এখন ড্রিঙ্কস গুলো লুকিয়ে রাখছে, দেখা যাক পৃথা আসলে কি করে। আপনারা কে কে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। পৃথু
পৃথু দেখে যা কি হয়েছে।
ওই দেখে যাও, তোমার কোল্ড ড্রিঙ্কস লুকিয়ে রাখছে মামা।
চুরি চুরি হয়েছে না, চুরি হয়ে গেছে।
নাই নাই,
বড় একটা ইঁদুর এসে চুরি করে ফেলছে। পৃথু লুকিয়ে রাখছে, দেখা যাও কোথায়। ও আবার যদি কান্না করে এনে দিই,
যে লুকিয়ে রাখছে খুঁজে বের করো এটা।
ওকে লুকিয়ে রাখলে খুঁজে বের করতে হবে।
পৃথু শোনো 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 শোনো,
পৃথু এখানে আসো, এগুলো লুকাবো, তোমার খুঁজে বের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ মা
মা, তোমার জন্য একটা জিনিস আনছি, চোখ বন্ধ করো।
কি এনেছো? হ্যাঁ চোখ বন্ধ করেছি, দেখি কি এটা। ওরে সুন্দর, thank you Prithu.
এটা তোমার দয়ের আনছিলাম।
আমার ডয়ার থেকে নিয়ে আসছো? এটা আমার জন্য এটা নিয়ে আসছে।
পৃথু একটা গেম খেলবা? এগুলো আমি লুকাবো, তোমাকে খুঁজে বের করতে হবে, বুঝছো?
হ্যাঁ
তুমি তুমি ওই যে তোমার মার দিকে তাকাও, তোমার মার দিকে তাকাও, আমি এগুলো লুকাবো।
আমার ব্যাগের মধ্যে।
তুমি খেয়ে এখন লুকাই ফেলে আগে আমি লুকাইতাম, তুমি খুঁজে বের করবা।
তুমি কোনটা খাবা? কোনটা খাবা?
সামনে তাকাও, পিছিয়ে পিছিয়ে তাকাও। দেখো না, আমি যদি এই যে চিটিং করো না, না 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 না। কি কি বুঝি নাই তো? হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, খুঁজে বের করো।
ও নাই। ও খুব বের করো। ও হ্যাঁ বের করে দিই। এই তো দুইটা পেয়ে গেছে,
পৃথার মামা পৃথার কোল্ড ড্রিঙ্কস সব লুকিয়ে রেখেছে। এখন এখন পৃথা এগুলো খুঁজে বের করছে।
দুইটা পেয়েও ফেলছে।
পৃথা মানে দুটো পেয়ে গেছে।
আর কোথায়?
দেখি আর কোথায় আছে।
এই
আরেকটা কোথায়?
খুঁজে ফেলছো।
এটা কোথায়?
আর কোথায় বলো? আরো তিনটা আছে।
পৃথু, আমি হেল্প করব?
না না, হেল্প করা যাবে না।
আমি হেল্প করব?
নো,
এই তো পেয়ে গেছে, আরেকটা পেয়ে গেছে, পেয়ে গেছে।
আরো দুইটা আছে।
আরো দুইটা খুঁজে বের কর, কোথায় আছে, কোথায় আছে?
নাইগা নাইগা নাইগা।
আপনারা কে কে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আরেকটা খুঁজে পেয়েছে।
আরেকটা পেয়ে গেছো? দেখি দেখি,
আর একটা আছে।
সবাই অবশ্যই কমেন্ট করবেন। মা আরেকটা কোথায়? আরেকটা শোনো শোনো, আরেকটা কোথায়? জানো জানো, এটার মধ্যে কি আছে? ললিপপ পেয়েছো? ললিপপ পেয়ে গেছো। কয়টা ললিপপ পেয়েছো? দুইটা না তিনটা?
তিনটা, তিনটা তো। একটা মাকে দিয়ে দাও।
তিনটা পেয়েছো। আরেকটা খুঁজে বের করো, আরেকটা খুঁজে বের করো। আরেকটা কোল্ড ড্রিঙ্কস কোথায় খুঁজে বের করো।
আরেকটা বের করো, আরেকটা খুঁজে বের করো।
এখানে নাই, এখানে নাই। শোনো শোনো শোনো, আরেকটা আমি বলবো, দেখি।
আর কোথায়? আর
পেয়ে গেছে।
কোথায়?
ও আরো আছে, আরেকটা আছে।
আরো আছে, আরেকটা আছে।
শোনো শোনো মা, আমি হেল্প করি, আমি একটু হেল্প করি। শোনো শোনো শোনো, আস্তে আস্তে কানে কানে শোনো। ওইটা বালিশের নিচে, জানো?
আর নিচে নিচে বাস নিচে তো আগে ছিল না তো। এইটা না
এই যে পেয়ে গেছে, দেখেছো?
কি নাই
আমার আরেকটা লুকিয়ে ফেলছে। হুম,
নাই। এই দেখি দেখ নেই।
এই যে তিনটা।
prithu, তুমি আজকে তো পড়তে বসলে না। হ্যাঁ, হুম, পড়তে বসলে না?
হ্যাঁ, পিছনে গেছে দুইটা, আর কো তিনটা, আর তিনটা কো, আর দুইটা কো,
শোনো, এখন এখন একটু দাও, একটা দাও মাকে, একটু দাও, মা খাই। prithu, মাকে একটু দাও।
কিন্তু নাই।
prithu, মাকে একটা দাও, খাই, একটা ভাঙো। হুম,
কি
পেয়েছো?
এই
পেয়ে গেছো? পৃথা মানে কোল্ড ড্রিঙ্কস খুঁজে বের করছে,
আর হ্যাঁ গাইস, কিছু খুঁজে পেয়ে গেছে। তো আরো দুইটা কো
পৃথা খুঁজে বের করছে আর মামা মানে লুকাচ্ছে। শোনো, পৃথা আর পৃথা মামা মিলে দুষ্টামি করছে, মানে সারাক্ষণ ঘরের মধ্যে দুষ্টামি। শোনো, মা একটা দাও, মাকে একটা দাও, মা একটা খাই, একটু খাই।
prithu, আর তিনটা কো
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
পৃথা, আর তিনটা কোথায়?
এই যে এগুলো আমার কাছে দিয়েছে, এখন আমি একটা খাই, আমি একটা খাবো।
মা এটা কই?
শোনো,
আর তিনটা কোথায় বলো?
হুম
তো তিনটা
হ্যাঁ, কোথায় রাখছে বলো তো, আমি তো জানি না। শোনো, এখন আমরা একটা খাই না, এবার এটা ভাঙ, এটা সবাই মিলে খাই।
সেটা ভাঙি।
হ্যাঁ, ওই যে ওইটা খাও, ওইটা খাও, ওইটা খাও, ওইটা খাও,
এই যে এটা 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 ভাঙতেছি, এইটা
ওইটা খাও।
prithu, এই যে এটা ভাঙি, এই যে এটা ভাঙি, এই যে এই যে
না, সে এখন ললিপপ পেয়েছে, ললিপপ খাবে।
কে দিছে?
কে দিয়েছে ললিপপটা জানো?
ঠিক আছে, খুলছি না। prithu test করো, prithu test করে দেখো কেমন এটা। এটা টেস্ট করে দেখো, আগে টেস্ট করে দেখো। মজা,
কেন মুখে এভাবে কেন খেলা?
খুব মজা।
মামা মামা খাবে।
তো আগে এটা খেয়ে নাও,
না না, এতগুলো এতগুলো আর ভাঙে না মা, রাত্র করে এতগুলো আর ভেঙো না মা। মামা ঠান্ডা ঠান্ডা, আগে একটা, না না এত খায় না।
বেশি খেলে পরে পেট ব্যথা করবে।
এই যে এগুলো রেখে রেখে খাইতে হবে। শোনো শোনো, একসাথে এতগুলো খেলে পেটে ব্যথা করবে, পেটে ব্যথা হয়। ওইটা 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 খাও শুধু।
ও রাতে ঘুমাতে পারবে না।
না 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 না
ওই যে দেখেন পৃথু কিরকম দুষ্টামি করে, কিরকম বায়না করে। একটা তো ভেঙেছো মা, ওই যে ওইটা ভেঙেছো, ওইটা খাও। আপনারা কে কে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন।
না না
এরকম করে না মা, ওইটা খাও, ওইটা খাও, ওইটা ওইটা খাও।
না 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 না।
কেন? আচ্ছা ধ্রুব নে না খাও,
আরো তিনটা কই? আরো তিনটা কই
না না পৃথু,
আমি একটু খেয়ে দেখি। পৃথু আজ আমি খাবো,
না।
আপনারা খাবেন? কে কে খাবেন কমেন্টস করুন,
আরেকটা ছিল, আরেকটা কই?
আরো তিনটা ছিল, তিনটা, আর তিনটা কোথায়?
সবাইকে বলো।
আর তিনটা পৃথু, আর তিনটা ওই বলো বলো বলো,
না
একটা বলবো কোথায়?
না না না।
এই যে পৃথু, তাকো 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 তাকো,
এটা মামার,
এটা আমার, এটা আমার, আমি কেমন?
এটা কি পৃথু? পৃথু এই যে, এই যে
এটা মামারটা তুমি নিয়ে নিছো,
এটা আমার ছিল।
আরো দুইটা গো,
মা কই?
কোথায় রাখছো?
মামা তো রাখতো।
আর দুইটা বের করো।
মামা রেখেছে, তুমি খুঁজে বের করো।
খেলা নাই, এখানে নাই।
পৃথু সবাইকে জিজ্ঞেস করো কে কোথা থেকে লাইভটি দেখছেন, কমেন্ট করে জানান আমাদেরকে।
কই মা?
কোথায় রেখেছো, কি করছো?
মামা তো
হ্যাঁ এরকম করে।
দেখতে পেয়েছি।
কি দেখে ফেলছো? কি দেখে ফেলছো?
হুম হুম হুম।
কি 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 কি?
আপনাদের ওখানে শীত কিরকম পড়েছে সবাই জানাবেন।
না না
আমাদের এখানে এখনো তেমন ঠান্ডা পড়ে নাই।
নাই
পৃথু সবাইকে জিজ্ঞেস করো তো শীত কিরকম পড়েছে,
নাই।
মা গো,
আর সবাই পিঠা খেয়েছে কিনা জিজ্ঞেস করো। সবাই পিঠা খেয়েছেন, শীতের পিঠা? হ্যাঁ
জিজ্ঞাসা করো।
জিজ্ঞেস কর। সবাই কমেন্ট করুন, সুন্দর সুন্দর কমেন্ট করুন, তাই না মা? এই যে এরকম করছে কেন দেখেছো? এই যে
কই গেল?
কোথায়?
তুমি এখানে মাত্র দেখছো যেখানে ছিল, ওই যে ওই যে ওই যে ওই যে
নাই তো। আমার মনে হয়, শোনো, আমার মনে হয় কি জানো, শোনো শোনো পৃথু, আমার মনে হয় তেলাপোকা নিয়ে গেছে,
তেলাপোকা দুইটা নিয়ে গেছে।
তেলাপোকা নিয়ে চলে গেছে। কে তেলাপোকা নিয়ে গেছে?
চল, কোথায় গেল ওটা? হ্যাঁ, তুই হারাই গেছে।
আপনারা কে কে রাতের খাবার খেয়ে ফেলছেন অবশ্যই আমাদেরকে জানান। আমরা এখনো খাবার খাইনি।
মামা খাও
শোনো পৃথু, তুমি কি খাবার খেয়েছো?
নাও খাও।
সবাইকে জিজ্ঞেস করো।
খাও, মজা ছিল।
এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আস্তে
নাও খাও, খাও, অনেক টেস্টি।
না, তুমি কিছু একটা মিশাইছো।
অনেক টেস্টি।
শিওর? ওকে,
মামা খায়নি। তুমি তুমি মুখ লাগাইছো তার জন্য মামা খায়নি, জানো? তুমি কেন মুখ লাগাইছো?
দিছিলা।
জানতাম, তাই জন্য আমি খাইনি।
ছি,
আমার অবিকল করো, আমার নকল করো তুমি, তুই আমার নকল করো।
আহ,
দেখছেন আমার নকল করলো মাত্র, দেখছেন? এই দেখেন মাত্র নকল করছে।
পড়ে যাবে, পড়ে যাবে, গেঞ্জিটা পড়বে,
খাইছো? নাটক করো কেন? তুমি আমাকে নকল করতেছ। দেখছি গাইস, মুখে এভাবে দিয়ে তারপর করতেছে, মুখে যায় কিভাবে?
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে তোমার জামা নষ্ট হবে। এমন কেন মা?
বুঝছি বুঝছি, তুমি খাইছো। ওকে ওকে, তুমি খাইছো।
এই যে দেখেছো, জামা জামা ভরে গেছে, দেখেছো? এই যে জামাটা কি করলা, সাদা জামাটা নোংরা করে ফেললা। এরকম কেন করছো তুমি? হ্যাঁ, এই যে এটা পড়েছে,
তুমি তো মারছো আমারে।
পচা
আমি কোথায় মারলাম তোমাকে? আমি আমি বললাম তুমি এরকম কেন, এমন কেন করলাম? এ তো অনেক দুষ্টু বাচ্চা হয়েছে। এই যে আবার পড়বে, আবার গেঞ্জিটা পড়ে যাবে, গেঞ্জিতে পরে পড়ে যাবে।
পড়ে যাবে, পড়ে যাবে, জামা পড়বে।
পৃথু
পচা তুমি পচা।
হয়েছে, দুষ্টামি করো না মা। আর খেতে দাও, আর খেতে হবে না, আবার কালকে খেও।
খাই নেই,
কালকে এটা এটা ইয়া কই, ঢাকনা কোথায়?
মাইরা খামো।
না না না, আর খুলতে হবে না। এটা ঢাকনা কোথায়?
খেতে দে।
এটা মুখ কোথায়?
হ্যাঁ মনে সামনের পাশে দেখা যাবে তো।
শোনো, এখন রেখে দাও, রেখে দাও, আবার কালকে খাবো আমরা। হ্যাঁ, তোমার না ঠান্ডা মা, তোমার ঠান্ডা লেগে গেছে।
মাইরা ঘুমাবো।
না না মা, আর খুলতে হবে না।
আর একটা কোথায় বলো? একটা এখানে নাই, একটা ছিল।
সবাই কেমন আছেন আমাদেরকে জানান। দেখে ফেলছে, দেখে ফেলছে।
কিছু না, আমি রাখতেছিলাম। বুঝছো না তুমি? তুমি বোকা নাকি? তুমি বোকা নাকি? ওই যে কি দেখ, এটা জানি কি।
এই যে দেখেছো, তোমাদের ঠান্ডা লেগেছে।
কিছু কিছু ওটা কি, ওটা কি?
দেখছি,
কি দেখছো?
আমি দেখছি লুকাই লুকায়া।
আমি এটা প্রাইস দেখতেছিলাম। ওই দেখো একটা পোকা পোকা পোকা, এইভাবে দেখো, ভালো মতো তাকাও, ভালো মতো তাকাও। ওই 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 যে সামনে, সামনে তো। থাক, তুমি দেখতে পারো না, চোখ কি তুমি? ওই যে ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে এখানে কি যেন একটা আছে।
আমি তো দেখতাছি, দেখা লাইছি।
খুব জোরে দুষ্টু।
ও খুলে দাও না।
না তুমি একটা খুলছো না, একটা খুলছো তো।
না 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 না
এটা খাও।
না একটা খুলছো, এতগুলো খুলে না মা, তোমার ঠান্ডা, তুমি না এখন হাঁচি দিলা, তোমার ঠান্ডা।
না না
না না না না না, এখন রাত্র করে খেতে হবে না। আচ্ছা সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ রাত্র হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
নো নো নো,
এই যে মামা ব্যথা পাবে, সব পিঠা বায়না করছে, একটা খুলছে আরো খোলার জন্য।
দিতেছি দিতেছি, দিব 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 বলছি না।
রাত্র হয়ে গেছে, এখন আমরা সবাই খাবো, তাই না মা?
আগে বলো, সরি বলো, সরি বলো, সরি বলো, সরি বলো, সরি বলো, সবাইকে সরি বলো,
সবাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে সরি বলে দাও, তুমি দুষ্টুমি করেছো অনেক।
সরি বলো, সরি বলো, এটাও বলো thank you video দেখার জন্য।
আর thank you বলে দাও, thank you আমাদের লাইভটি দেখার জন্য, thank you সবাইকে।
না না না, এই যে এই যে
আচ্ছা সবাই ভালো থাকবেন, সবাই রাতের খাবার খাবেন, সুস্থ থাকবেন। আবার আগামীকাল দেখা হবে সবার সাথে, বলো সবার সাথে আগামীকাল দেখা হবে।
বলো সবাইকে। আকর আকর আকর।
সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো।
আচ্ছা আকর। আচ্ছা, আবার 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 আবার।
সবাইকে টাটা দিয়ে দাও। থাক থাক থাক, আর দুষ্টামি করবে না আমার, দুষ্টামি করবে না। সবাইকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
আচ্ছা বলো। Guys, tata,
tata, bye bye.
Bye bye.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
সুস্থ থাকবেন। হ্যাঁ।